এই আন্দোলনের যে চেতনা, এই আন্দোলনের মধ্যে মানুষের যে একটা মুক্তির লড়াই যেভাবে করে আমরা দেখতে পাচ্ছিলাম, সেটাকে আমরা আমাদের পত্রিকার মধ্যে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু প্রত্যেক দিন মৃত্যুর খবর ছাপছিলাম এবং মৃত্যুর হিসাবটা আমরা দিয়ে যাচ্ছিলাম প্রত্যেক দিন। এবং আমরা ঠিক করেছিলাম যে আমরা এটা একেবারে যাকে বলে সাংবাদিকতার নীতি মেনে মৃত্যুর সংখ্যাটা দিয়ে যাব, তিনটা সোর্স থেকে নিশ্চিত হলে তখন আমরা দেবো, এবং সেটা আমরা ক্রমাগত দিয়ে যাচ্ছিলাম। আমরা পরিকল্পনা করে আরও একটা জিনিস করছিলাম, সেটা হচ্ছে আহতদের, যারা চোখ গেল, যাদের হাত পা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যারা শারীরিক প্রতিবন্ধিতা মেনে নিয়েছেন, তাদের খবর ছাপছিলাম এবং একটি করে মানবিক স্টোরি দিয়ে যাচ্ছিলাম, যাতে মানুষের মনের মধ্যে এই ঘটনার যে ভয়াবহতা, এই ঘটনার মধ্যে মুক্তির যে দিশা দেখা যাচ্ছে, এই ঘটনার মধ্যে মানুষের যে অংশগ্রহণ করার যে বাসনা, সেটা আমরা তার সঙ্গে একাত্ম ছিলাম। আর আমরা অনলাইনের মধ্যে আপনারা দেখবেন, তখন সারা পৃথিবী আমাদের প্রথম আলোর ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে পাঠকের প্রবেশ ঘটেছিল তখন প্রথম আলো ওয়েবসাইটে। আমরা একটা লাইভ।